সতেরোর দাগের অঙ্কটাতে এখানে একটা এই অসমীকরণটা দেওয়া আছে, এই অসমীকরণটা কখন সত্য হবে সেটা নির্ণয় করতে হবে। এক্স গ্রেটার দ্যান জিরোর জন্যে, না এক্স লেস দ্যান জিরোর জন্যে, না x greater than equal to জিরোর জন্যে, না x less than equal to জিরোর জন্যে। ঠিক আছে, তাহলে দেখো এটা করবার জন্য প্রথমে ফাংশান ধরে নিতে হবে একটা এফ এক্স। ফাংশানটা এইভাবে ধরে ধরে নিচ্ছি one plus x log x plus root over x square plus one. আর দেখো এই রুট ডান দিকে যে রুটের ভিতর ওয়ান প্লাস এক্স স্কোয়ার লেখা আছে ওইটাকে বাঁ দিকে নিয়ে নিচ্ছি, তাহলে হয়ে যাবে মাইনাস রুটের ভিতর ওয়ান প্লাস এক্স স্কোয়ার। ফাংশানটা এইভাবে নিয়ে নিলাম। এরপর দেখো প্রথমে এফ জিরোর মানটা বের করে রাখবো, তাহলে এক্সের জায়গায় জিরো পুট করতে হবে, তাহলে এটা ওয়ান প্লাস এটা তো zero into log zero plus রুটের ভিতর জিরো প্লাস ওয়ান মাইনাস রুটের ভিতর ওয়ান প্লাস জিরো। দেখো এখানে তো ওয়ান হচ্ছে, আর জিরোর সাথে যাই গুণ হোক সেটা তো জিরো হয়ে যাবে, তাহলে এটা লিখছি নি। এখানে দেখো মাইনাস রুটের ভিতর ওয়ান আছে, তার মানে ওয়ানই আসবে, ঠিক আছে। আর এই প্লাস ওয়ান মাইনাস ওয়ান কেটে যাবে, কেটে গিয়ে জিরো আসবে, তাহলে এফ জিরোর মান জিরো। ঠিক আছে, এটা বের করে রেখে দিলাম। এবার এই যে ফাংশানটা আছে এই ফাংশানটা এক্সের সাপেক্ষে ডেরিভেটিভ নির্ণয় করব, তাহলে ডেরিভেটিভটা হবে f dash x equal to প্রথমে ওয়ানের ডেরিভেটিভ তো জিরো হয়ে যাবে, তারপর দেখো এখানে গুণের সূত্র পড়বে, তাহলে এক্স রইল, এবার লগের ডেরিভেটিভ করতে হবে, লগের ডেরিভেটিভে one by x plus root over x square plus one হবে, ঠিক আছে। ভিতরে আবার এইটার ডেরিভেটিভ করতে হবে, এইটার ডেরিভেটিভে আসবে দেখো এক্সের ডেরিভেটিভ ওয়ান হবে প্লাস এই রুটের ভিতর যে এক্স স্কোয়ার প্লাস ওয়ান আছে তার derivative two x square plus one, আবার এর ডেরিভেটিভ হবে টু এক্স, এইটা প্লাস লগ এক্স প্লাস রুটের ভিতর এক্স স্কোয়ার প্লাস ওয়ান। এবার দেখো এক্সের ডেরিভেটিভটা ওয়ান হয়ে যাবে, ঠিক আছে। এবার এখানে এইটার ডেরিভেটিভ হবে, এটার ডেরিভেটিভ আসবে টু এক্স উপরে আর নিচে আসবে two root over x square plus one, ঠিক আছে। এবার এখান থেকে দেখো এখান থেকে পেয়ে যাচ্ছি এক্স আর এই টু এই টু কেটে যাবে, root over x square plus one plus x, নিচেও x plus root over x square plus one আর রুটের ভিতর থাকবে এক্স স্কোয়ার প্লাস ওয়ান, ঠিক আছে, plus log X plus root over x square plus one minus, আচ্ছা এখানে এই টু টু কেটে যাবে, তাহলে উপরে পড়ে রইল x root over x square plus one. এবার দেখো এখানে এইটা এটা কেটে যাচ্ছে, তাহলে পড়ে থাকতেছে উপরে এক্স, নিচে root over x square plus one, তারপর হচ্ছে log x plus root over x square plus one minus x divided by x square plus one. এবার দেখো এইটা আর এইটা কেটে যাবে, তাহলে পড়ে রইল লগ, লগের ভিতর x plus root over x square plus one, ঠিক আছে। এবার দেখো এইটা সবসময় পজিটিভ হবে, এটার মানটা লগে এই গোটাটার মানটা গ্রেটার দ্যান জিরো হবে for all x greater than জিরোর জন্য, ঠিক আছে। কেন গ্রেটার দ্যান জিরো হবে সেটা দেখে নাও। দেখো আমি ধরে নিচ্ছি যে এক্স গ্রেটার দ্যান জিরো, মানে প্রথম অপশানটাকে ধরে নিচ্ছি এক্স গ্রেটার দ্যান জিরো। এবার চেক করতেছি এক্স গ্রেটার দ্যান জিরো, তাহলে এখান থেকে পাবো x square greater than zero, এখান থেকে আসবে x square plus one greater than one, মানে উভয় পক্ষে এক যোগ করে। তারপর কিনা দুদিকে বর্গমূল নিয়ে নিচ্ছি, root over x square plus one greater than একের বর্গমূল একই হবে, ঠিক আছে। এবার দেখো মানে এইটাকে ক্রিয়েট করতেছি, এই যে এটা আছে এইটাকে ক্রিয়েট করতেছি, তাহলে দেখো উভয় পক্ষে এবার এক্স যোগ করব, x square plus one greater than তাহলে এক্স প্লাস ওয়ান হবে। এবার দেখো এক্স যেহেতু জিরোর থেকে বড়, তাই জন্য এইটার ভ্যালুটা সবসময় একের থেকে বড় হবে, ঠিক আছে। তাহলে পেলাম কি, অতএব x plus root over x square plus one greater than one হয়ে যাচ্ছে। এবার দুদিকে লগ নিয়ে নিচ্ছি, তাহলে log x plus root over x square plus one তাহলে গ্রেটার দ্যান লগ ওয়ান হবে, ঠিক আছে। তাহলে তার মানে এখান থেকে পেয়ে যাচ্ছি দেখো log x plus root over x square plus one, এটার ভ্যালুটা লগ ওয়ানের ভ্যালু তো জিরো হয়, তাহলে জিরোর থেকে বড় থাকবে, তাই জন্য এখানে লিখে দিয়েছি এইটা গ্রেটার দ্যান জিরো। আচ্ছা এখানে তাহলে f dash x, f dash x greater than zero হলো for all x greater than জিরোর জন্যে, তার মানে এফ এক্সটা, এফ এক্স যে অপেক্ষকটা সেইটা বর্ধিষ্ণু অপেক্ষক হবে, ঠিক আছে, for all x greater than জিরোর জন্য, ঠিক আছে, for all x greater than জিরোর জন্য এফ এক্সটা বর্ধিষ্ণু অপেক্ষক হবে। অতএব তাহলে এখন লিখতে পারবো এক্স গ্রেটার দ্যান জিরো, এইটা ইমপ্লাই করবে যেহেতু বর্ধিষ্ণু অপেক্ষক এফ এক্স, তাহলে f x greater than f zero হবে। তাহলে এফ এক্সের যে ভ্যালুটা আছে সেটা লিখে দিচ্ছি one plus x log X plus root over x square plus one, ঠিক আছে, minus root over one plus x square, এইটা গ্রেটার দ্যান এফ জিরোর মান তো জিরো বের করে রেখেছিলাম। তাহলে এবার পেয়ে যাচ্ছি দেখো one plus x log x plus root over x square plus one, এটাকে ওদিক নিয়ে গেলে গ্রেটার দ্যান হয়ে যাবে root over one plus x square. তাহলে এইটা প্রতি এই অসমীকরণটা স্ট্যাবলিশড হয়ে গেছে এবং সেইটা হয়েছে এক্স গ্রেটার দ্যান জিরো ধরার জন্যে। তাহলে এখানে সঠিক অপশান সতেরো দাগেরটার সঠিক অপশানটা এ হবে, এক্স গ্রেটার দ্যান জিরো, ঠিক আছে। তাহলে এ সঠিক, A x greater than zero সঠিক। এবার আঠেরো দাগের অঙ্কটাতে বলেছে এক্স গ্রেটার দ্যান জিরো হলে নিচের কোনটি সঠিক। নিচে দেখো এ বি সি ডিতে প্রত্যেকটাতে অসমীকরণ দেওয়া আছে, কোন অসমীকরণটা সঠিক হবে সেটা যাচাই করতে হবে। তো দেখো প্রথমে এরটা যাচাই করছি, এরটাতে দেওয়া আছে এই অসমীকরণটা, ঠিক আছে। প্রথমে দেখো একটা ফাংশন নিয়ে নিচ্ছি এফ এক্স, এফ এক্সটা কীভাবে ধরবো দেখো, x minus log one plus x, এইভাবে, মানে এইটাকে বাঁ দিকে নিয়ে, তাহলে এইটা হচ্ছে এফ এক্স ফাংশনটা। এবার প্রথমে এফ জিরোর মানটা বের করে রাখবো, এফ জিরোর মানটা, ঠিক আছে। তাহলে দেখো এক্সের জায়গায় জিরো হবে, minus log one plus zero, এটা হচ্ছে। এবার দেখো লগ ওয়ানের মান তো জিরোই হয়, তাহলে এটা জিরোই চলে আসবে, তাহলে এফ জিরোর মান জিরো, ঠিক আছে। এবার এই ফাংশনটার ডেরিভেটিভটা করবো, তাহলে ডেরিভেটিভটা হবে এফ ড্যাশ এক্স, এক্সের ডেরিভেটিভ ওয়ান আর লগের ডেরিভেটিভ হবে one by one plus x, ঠিক আছে। তো এটাকে সরল করে নিলে পাবো one plus x one plus x minus one, তাহলে এই ওয়ান ওয়ান কেটে যাবে, তাহলে উপরে রইল x divided by one plus x. দেখো এটা সবসময় পজিটিভ আসবে, এই রাশিমালাটা সবসময় পজিটিভ হবে for all x greater than জিরোর জন্য, তাই না? তো তাহলে এফ ড্যাশ এক্স তো পজিটিভ হলো, অর্থাৎ গ্রেটার দ্যান জিরো হলো, তাহলে এফ এক্স যে আছে ফাংশনটা সেটা ইনক্রিজিং ফাংশন হবে, একটা বর্ধিষ্ণু অপেক্ষক হবে for all x greater than zero, ঠিক আছে। তো এখান থেকে পাচ্ছি দেখো এক্স গ্রেটার দ্যান জিরো, ঠিক আছে। তাহলে এফ এক্স এটা ইমপ্লাই করবে f x greater than f zero, কারণ কি? কারণ এফ এক্স হচ্ছে একটা বর্ধিষ্ণু অপেক্ষক, তাই এটা সত্য হবে। এবার দেখো এফ এক্স মানে কি ছিল? এফ এক্স ছিল x minus log one plus x, আর এফ জিরোর মান বের করে রেখেছিলাম জিরো, তাহলে এখান থেকে পেয়ে যাচ্ছি x greater than log one plus x, ঠিক আছে। দেখো যে প্রথমে এর অপশানটাতে যে অসমীকরণটা আছে তার প্রথম পার্টটা, প্রথম অংশটা সত্য প্রমাণ হয়েছে, এবার দ্বিতীয়টা সত্য হচ্ছে কিনা সেটা যাচাই করবো, তার জন্য আবার একটা ফাংশন ধরে নেবো জি এক্স। তাহলে দেখো জি এক্স ফাংশনটা ধরে নিচ্ছি, ঠিক আছে। সেটাকে কীভাবে ধরবো দেখো, এইটাকে বাঁ দিকে এনে মানে log one plus x minus x by one plus x, এইভাবে ফাংশানটা ধরলাম, ঠিক আছে। এবার দেখো প্রথমে জি জিরোর মান বের করে রাখবো, তাহলে এটা হয়ে যাবে দেখো এক্সের জায়গায় জিরো বসালে এটা শুধু লগ ওয়ান হচ্ছে, আর এক্সের জায়গায় জিরো বস করে দিলাম, ঠিক আছে। লগ ওয়ানের মান জানি জিরো, আর এটা তো জিরোই আসবে, জিরোকে যাই দিয়ে ভাগ করা হোক, তাহলে ওভারঅল জিরোই আসছে, তাহলে জি জিরোর মান জিরো। এবার দেখো এই ফাংশনটার ডেরিভেটিভ নির্ণয় করবো, ফাংশনটার ডেরিভেটিভ হবে জি ড্যাশ অফ এক্স সমান হয়ে যাবে, দেখো এই ফাংশনটার ডেরিভেটিভ হচ্ছে, তাহলে লগের ডেরিভেটিভ হবে one by one plus x minus, আর এটা ভাগের সূত্র পড়বে, তাহলে এটা হয়ে যাচ্ছে ওয়ান প্লাস এক্স তার হোল স্কোয়ার, আর এখানে আসবে ওয়ান প্লাস এক্স, এবার এক্সের ডেরিভেটিভ করলে ওয়ান হবে মাইনাস, এবার এক্সটা পড়ে থাকবে, এবার এইটার ডেরিভেটিভ করলে জিরো প্লাস ওয়ান হবে, ঠিক আছে। তো এখান থেকে হচ্ছে দেখো one by one plus x minus, এখান থেকে পাচ্ছি one plus x minus x divided by one plus x তার হোল স্কোয়ার, এখানে আবার এক্স এক্স কেটে যাবে, তাহলে পড়ে রইল one by one plus x minus one by one plus x square, না তার whole square, one plus x তার হোল স্কোয়ার। তো এখানে দেখো লসাগু চলে আসবে ওয়ান প্লাস এক্স তার হোল স্কোয়ার, ঠিক আছে। তো এখানে হচ্ছে তাহলে one plus x minus one, তাহলে এখানে এই ওয়ান ওয়ান কেটে যাবে, তাহলে উপরে শুধু পড়ে থাকতেছে এক্স, নিচে ওয়ান প্লাস এক্স তার হোল স্কোয়ার, তাহলে এইটাও অলওয়েজ পজিটিভ হবে, মানে গ্রেটার দেন জিরো, তাহলে for all x greater than জিরোর জন্যে, ঠিক আছে। এক্সের মান যদি পজিটিভ হয় এই রাশিটা সবসময় পজিটিভই থাকবে। তাহলে এখানে দেখো জি ড্যাশ এক্সটা জি ড্যাশ এক্সটা পজিটিভ এসেছে, তার মানে জি এক্স যে অপেক্ষকটা ছিল সেটা একটা বর্ধিষ্ণু অপেক্ষক, ঠিক আছে, এটা একটা বর্ধিষ্ণু অপেক্ষক for all x greater than জিরোর জন্য, ঠিক আছে। তাহলে এক্স গ্রেটার দেন জিরো এটা ইমপ্লাই করবে G x greater than G zero, ঠিক আছে, কারণ যেহেতু জি একটা বর্ধিষ্ণু অপেক্ষক তাই জন্য এটা সত্য হবে। এবার জি এক্সের মান ছিল one plus x minus x by one plus x greater than zero, G জিরোর মান জিরো যেহেতু, তাহলে এটাকে নিয়ে নিলে log one plus x greater than x by one plus x, ঠিক আছে। দেখো এই অপশানটা ট্রু হয়নি, মানে এর দিকে যে অপশানটা ছিল এখানটায় ইকুয়াল টু লাগানো ছিল কিন্তু ইকুয়াল টু আসেনি, ঠিক আছে, তাই জন্য এটা সত্য হবে না, এ সঠিক নয়, এ মিথ্যা। এবারে বিয়েরটা যাচাই করা যাক। এবার বিয়েতে এই অসমীকরণটা দেওয়া আছে, দেখো বি অপশানটাতে, তাহলে তাহলে এরটা তো সঠিক হলো না, তাহলে এবার বিয়েরটাকে যাচাই করা যাক, ঠিক আছে। বিয়ের অপশানটাতে এই অসমীকরণটা দেওয়া আছে, এটা ট্রু হয় কিনা দেখতে হবে। এবার তাহলে প্রথমে ফাংশনটা এফ এক্স ধরে নিচ্ছি বিয়েরটাতে, f x equal to X minus x square by two minus log one plus x, এটা ধরে নিচ্ছি, মানে এইটাকে বাঁদিকে নিয়ে। এবার দেখো প্রথমে এফ জিরোর মানটা বের করে রাখি, তাহলে এটা তো জিরো মাইনাস জিরো আর মাইনাস হচ্ছে লগ ওয়ান, লগ ওয়ানের মান তো জিরোই হবে, তাহলে এটা জিরো। তাহলে এবার ডেরিভেটিভ করতে হবে ফাংশনটার, তাহলে এফ ড্যাশ এক্স আসছে, দেখো এক্সের ডেরিভেটিভ ওয়ান হবে মাইনাস এটার ডেরিভেটিভ হবে টু এক্স বাই টু আর মাইনাস এটার ডেরিভেটিভ হয়ে যাবে one by one plus x, ঠিক আছে। তাহলে এখানে টু টু কেটে যাচ্ছে, তাহলে ওয়ান মাইনাস এক্স আর মাইনাস ওয়ান প্লাস এক্স এটা আসছে, ঠিক আছে। তো এইটা দেখো লসাগু হচ্ছে ওয়ান প্লাস এক্স, তাহলে এখানে one plus x minus x minus x square minus one এটা আসছে। তাহলে এখানে এক্স এক্স কেটে যাচ্ছে আর এইটা আর এটা কেটে যাবে, তাহলে এখানে পড়ে থাকতেছে minus x square one plus x, ঠিক আছে। তো এইটা দেখো এক্স গ্রেটার দ্যান জিরোর জন্যে, এক্স গ্রেটার দ্যান জিরোর জন্য এটা লেস দ্যান জিরো হয়ে যাবে for all x greater than জিরোর জন্যে। তার মানে কি এফ এক্স যে অপেক্ষকটা সেটা একটা ডিক্রিজিং ফাংশান, ঠিক আছে, for all x greater than জিরোর জন্য। তার মানে x greater than zero imply করবে f x less than f zero. কথাটা বোঝা গেল? যেহেতু এফ এক্স একটা ডিক্রিজিং ফাংশন তাই জন্য এই গ্রেটার দ্যানটা লেস দ্যান হয়ে যাবে। এবার এফ এক্স মানে ধরেছিলাম x minus x square by two minus log one plus x, এইটা তাহলে লেস দ্যান জিরো হয়ে যাবে কারণ এফ জিরোর মান জিরো। তাহলে এখান থেকে পাচ্ছি x minus x square by two less than log one plus x, ঠিক আছে। এবার দেখো বি অপশানে প্রথম অংশটা সঠিক হয়েছে, প্রথম যে অসমীকরণটা ছিল সেটা সঠিক হয়েছে। এবার দেখতে হবে দ্বিতীয়টা সঠিক হচ্ছে কিনা, তার জন্য দেখো আবার একটা ফাংশন ধরতে হবে। ফাংশনটা জি এক্স ধরে নিচ্ছি, জি এক্স ফাংশনটা ধরছি এইভাবে যে লগ ওয়ান প্লাস এক্স, আর এইটাকে এদিকে নিয়ে নিচ্ছি, তাহলে minus x plus x square two x plus one এইটা আছে, ঠিক আছে। এটা ফাংশনটা ধরে নিলাম। এবার জি জিরোর মানটা বের করবো। জি জিরোর মান হবে দেখো এখানটায় তো লগ ওয়ান পড়ে রইলো, minus zero plus zero by two into zero plus one, তাহলে এটাও জিরো হয়ে যাবে আর এইগুলোও তো জিরো হয়ে যাবে, তাহলে জি জিরোর মান জিরো আসতেছে, ঠিক আছে। এবার ডেরিভেটিভ করবো, এবার জি ড্যাশ এক্স, তাহলে প্রথমে লগের ডেরিভেটিভ হবে, এইটার ডেরিভেটিভ দেখো হবে one by one plus x, আবার এক্সের ডেরিভেটিভ তো ওয়ান আসবে। এবার এইটা ভাগের সূত্র পড়বে, ওয়ান বাই টু কনস্ট্যান্ট, এটাকে বাইরে বের করে রাখলাম। এবার দেখো এটা সূত্র পড়বে এক্স প্লাস ওয়ান তার হোল স্কোয়ার, এখানে হবে এক্স প্লাস ওয়ান আর এক্স স্কোয়ারের ডেরিভেটিভ তো টু এক্স আসবে, মাইনাস আবার এক্স স্কোয়ার পড়ে রইলো, এক্স প্লাস ওয়ানের ডেরিভেটিভ ওয়ান আসবে। তো এটা হয়ে যাচ্ছে One by one plus x minus one plus half into এখানে হয়ে যাবে two x square plus two x minus x square, নিচে হবে এক্স প্লাস ওয়ান তার হোল স্কোয়ার। তাহলে এটা হচ্ছে দেখো one by one plus x minus one plus two x plus one তার whole square, two x square থেকে এক্স স্কোয়ার বিয়োগ করলে x square plus two x, এটা হলো। এবার দেখো লসাগু আসবে টু এক্স প্লাস ওয়ান তার হোল স্কোয়ার, উপরে হবে two x plus one minus এখানটা আসবে টু এক্স প্লাস ওয়ান তার হোল স্কোয়ার, আর এখানে হবে x square plus two x, ঠিক আছে। তো তাহলে দেখো এখানে পেয়ে যাচ্ছি two x plus two minus two x square minus four x minus two plus x square plus two x divided by two x plus one তার হোল স্কোয়ার। এখানে দেখো কিছু কিছু কাটবে, আচ্ছা এখানে টু এক্স টু এক্স আর এই ফোর এক্স কেটে যাবে, প্লাস টু মাইনাস টু কেটে যাবে, তাহলে এখান থেকে পেয়ে যাচ্ছি মাইনাস এক্স স্কোয়ার, এইটা আর এইটা মিলে মাইনাস এক্স স্কোয়ার, ঠিক আছে, মাইনাস এক্স স্কোয়ার আর টু এক্স প্লাস ওয়ান তার হোল স্কোয়ার, মাইনাসটা সামনে নিয়ে নিচ্ছি, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। তো এটা দেখো লেস দ্যান জিরো হবে, অবশ্যই বোঝাই যাচ্ছে, ঠিক আছে, for all x greater than জিরোর জন্যে, for all x greater than জিরোর জন্য এটা অবশ্যই লেস দ্যান জিরো হবে। তার মানে কি যে ডেরিভেটিভটা জি ফাংশানের যে ডেরিভেটিভটা তার ডেরিভেটিভটা লেস দ্যান জিরো হয়েছে, তাহলে জি এক্স যে ফাংশানটা এটা একটা decreasing function for all x belongs to sorry for all x greater than জিরোর জন্যে। তো তাহলে এখান থেকে পাচ্ছি দেখো তাহলে x greater than zero imply করতেছে জি এক্স কিন্তু less than zero, G zero, কারণ জি যেহেতু একটা ক্ষয়িষ্ণু অপেক্ষক বা ডিক্রিজিং ফাংশান, তাহলে জি এক্সের মান ছিল যেটা সেটা বোস করে দিচ্ছি log one plus x minus x plus x square by two x plus one, ঠিক আছে, আর লেস দ্যান জি জিরোর মান তো জিরো, তাহলে এই দুটোকে ওদিকে পাঠিয়ে দিচ্ছি, তাহলে log one plus x less than x minus x square by two x plus one. এটা দেখো এই অসমীকরণটাই দিয়ে আছে বিয়েতে, বিয়েতে এটাই দিয়ে আছে আর ওইটাই এসেছে, ঠিক আছে। তো তাহলে বি এর অপশানটাই সঠিক হচ্ছে, বি সঠিক। তাহলে সতেরোর দাগেরটার সরি আঠেরোর দাগেরটার বি সঠিক। এবার উনিশের দাগের অঙ্কটা দেখো, উনিশের দাগের অঙ্কটাতে বলেছে যদি এক্স এর মান বাস্তব হয় তবে এ প্যারামিটারের যে সব মানের জন্য এত অপেক্ষক যথার্থ ক্ষয়িষ্ণু সেই মানগুলি হবে। এখানে একটা ওয়াই ইকাল টু এই অপেক্ষকটা দিয়ে আছে, বলছে এটা যথার্থ ক্ষয়িষ্ণু, তাহলে এর মান কী হবে সেইটা বের করতে হবে। তো দেখো উনিশের দাগের অঙ্কটায় যে ফাংশানটা দিয়ে আছে y equal to A x cube plus three x square plus two a plus one x plus one thousand, ঠিক আছে? এই অপেক্ষকটা দিয়ে আছে। প্রথমে এক্সের সাপেক্ষে এই অপেক্ষকটা ডেরিভেটিভ নির্ণয় করতে হবে। তাহলে ডিওয়াই বাই ডিএক্স সেটা হয়ে যাচ্ছে দেখো three a x square plus six x plus two a plus one, ঠিক আছে? এটা হচ্ছে ডেরিভেটিভটা। এবার বলেছে যেহেতু এই অপেক্ষকটা যথার্থ ক্ষয়িষ্ণু, তাহলে যথার্থ ক্ষয়িষ্ণু হলে ডিওয়াই বাই ডিএক্সটা লেস দ্যান জিরো হবে। অতএব ডিওয়াই বাই ডিএক্স এইটা লেস দ্যান জিরো হবে, যেহেতু অপেক্ষকটা যথার্থ ক্ষয়িষ্ণু তাই জন্যে লেস দ্যান জিরো। তাহলে এইটা লেস দ্যান জিরো হওয়ার মানে ডিওয়াই বাই ডিএক্সের মান হচ্ছে three a x square plus six x plus two a plus one, এইটা লেস দ্যান জিরো হয়ে গেল, ঠিক আছে? এবার দেখো এইটা একটা তো একটা দ্বিঘাত রাশি, three a x square plus six x plus two a plus one, এই গোটাটা একটা দ্বিঘাত রাশি, এইটা নেগেটিভ হয়েছে। তাহলে এই দ্বিঘাত রাশিটা নেগেটিভ কখন হবে? যখন এক্স স্কোয়ারের সহগ অর্থাৎ থ্রি এ এইটা লেস দ্যান জিরো হবে, ঠিক আছে? অ্যান্ড এর যে ডিটা, এর নিরূপকটা, দ্বিঘাত রাশিটার যে নিরূপকটা সেইটা যখন লেস দ্যান জিরো হবে, ঠিক আছে? তো এখান থেকে পাচ্ছি দেখো এ লেস দ্যান জিরো, আর এখান থেকে ডি মানে হচ্ছে six square, six square minus four a, a মানে হচ্ছে থ্রি এ, আর সি মানে হবে টু এ প্লাস ওয়ান, এইটা লেস দ্যান জিরো হবে, ঠিক আছে? তো এখান থেকে পাচ্ছি thirty six minus twelve a two a plus one, এটা লেস দ্যান জিরো, ঠিক আছে? তো এখান থেকে টুয়েলভ ক্যান্সেল করলে পেয়ে যাচ্ছি দেখো three minus a two a plus one less than zero, তাহলে three minus two a square minus a less than zero. তাহলে এখানে মাইনাস দিয়ে গুণ করে দিলে, মাইনাস ওয়ান দিয়ে গুণ করে দিলে এটা হয়ে যাবে two a square plus a minus three greater than zero, ঠিক আছে? তো এটাকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তাহলে এটা হয়ে যাচ্ছে two a square plus three a minus two a minus তিন গ্রেটার দ্যান জিরো। তো এই দুটো থেকে কমন আসবে এ, তাহলে হয়ে যাবে টু এ প্লাস থ্রি, আর এই দুটো থেকে কমন আসবে ওয়ান মাইনাস ওয়ান, তাহলে হবে two a plus three greater than zero. তো এখান থেকে আসছে দেখো টু এ প্লাস থ্রি, আর একটা আসছে a minus one greater than zero, ঠিক আছে? তো এবার দেখো নাম্বার লাইন টানতে হবে, অসমীকরণটা সমাধান করতে হবে, তার জন্য নাম্বার লাইন টানলাম। এদিকে minus infinity to plus infinity, ঠিক আছে? এখান থেকে ক্রিটিক্যাল পয়েন্ট তো ওয়ান আসবে, আর এখান থেকে ক্রিটিক্যাল পয়েন্টটা আসবে মাইনাস তিন বাই দুই, ঠিক আছে। আমি চাই এই গোটা রাশিটা পজিটিভ হোক। আচ্ছা দেখো, এই গোটা রাশিটার একের ডান দিকে চিহ্ন হবে পজিটিভ, এই রাশিটার মাইনাস তিন বাই দুই থেকে একের মধ্যে চিহ্ন হবে মাই নেগেটিভ, আর মাইনাস তিন বাই দুইয়ের বাঁ দিকে এই গোটা রাশিটার যে চিহ্নটা হবে সেইটা হচ্ছে আবার পজিটিভ, ঠিক আছে। এবার আমিও চাই এই রাশিটা পজিটিভ হোক, সেই পজিটিভ রাশিটা পাবো দেখো একের ডান দিকে আর মাইনাস তিন বাই দুইয়ের বাঁ দিকে, ঠিক আছে। কিন্তু এই পোর্শনটা তো নেওয়া যাবে না, কারণ আমার তো বলা আছে এ লেস দ্যান জিরো, এইটার জন্য হচ্ছে, ঠিক আছে, এ লেস দ্যান জিরোর জন্য হচ্ছে, সলভ করছি, তাই জন্য এই পোর্শনটা আসবে না। তাহলে অ্যান্সার হবে a belongs to minus infinity to minus তিন বাই দুই, ঠিক আছে। তো তাহলে এইটাকে আবার লেখা যেতে পারে এইভাবে এ লেস দ্যান মাইনাস তিন বাই দুই, এইটাই অ্যান্সার হবে। আর এইটা আছে বিএতে, তাই জন্য বি সঠিক। এবার কুড়ির দাগের অঙ্কটা দেখো, কুড়ির দাগের অঙ্কটাতে এই অপেক্ষকটা বলেছে, এই অপেক্ষকটা দিয়ে আছে, অপেক্ষকটা ক্রমবর্ধমান, ঠিক আছে, মানে বর্ধিষ্ণু। তাহলে থিটার যে মানের জন্য হলো সেইটা নির্ণয় করতে হবে, থিটার যে মানের জন্য এটা ক্রমবর্ধমান, এর ডেরিভেটিভটা নির্ণয় করতে হবে। এর ডেরিভেটিভটা হবে এফ ড্যাশ থিটা, থিটার সাপেক্ষে ডেরিভেটিভ করবো। প্রথমে হরে sine theta three sine theta plus four cos theta, ঠিক আছে, তার হোল স্কোয়ার হয়ে গেল। এবার উপরে তো এইটাই পড়ে থাকবে, three sine theta plus four cos theta, এইটার ডেরিভেটিভ হবে, এইটার derivative two cos theta minus sine theta, এটা হয়ে গেল, মাইনাস আবার two sine theta plus cos theta, এটা রইলো। এবার নিচেরটার ডেরিভেটিভ হবে, দেখো নিচেরটার ডেরিভেটিভ হবে থ্রি কস থিটা, ঠিক আছে, মাইনাস ফোর সাইন থিটা, এটা হয়ে যাচ্ছে। তো এবার উপরেরটা খালি সরল করতে হবে, তাহলে গুণ করবো three sine theta two cos theta, তার মানে হচ্ছে six sine theta into cos theta, এটা হলো। আবার দেখো এইটার সাথে এইটা গুণ হলে minus three sine square theta হয়ে গেল। এবার এইটার সাথে এইটা গুণ হলে plus eight cos square theta হচ্ছে, আর minus four sine theta into cos theta, এটা হলো। এবার দেখো মাইনাস, এবার এইটার ডেরিভেটিভ, এইটার গুণ হবে, এটা গুণ করব, তার মানে হচ্ছে six sine theta cos theta, আবার এইটার সাথে এইটা গুণ করবো কিন্তু প্লাস হয়ে যাবে কারণ বাইরে মাইনাস আছে তো, তাই জন্য eight sine theta into cos theta, এটা হলো। এবার এইটার সাথে এটা গুণ করবো, এবার কিন্তু মাইনাস হবে থ্রি কস স্কোয়ার থিটা, ঠিক আছে। আবার এইটা এইটা গুণ করবো, মাইনাসে হতো কিন্তু বাইরে মাইনাসের জন্য প্লাস হয়ে যাবে, তার মানে four sine theta into cos theta, আর নিচে হবে, নিচে যেটা আছে three sine theta plus four cos theta, তার হোল স্কোয়ার, এটা হলো, ঠিক আছে। এখানে দেখো সিক্স সাইন থিটা মাইনাস এটা কেটে যাচ্ছে, আর এটা ফোর সাইন থিটা প্লাস এইটা কেটে যাবে, সাইন স্কোয়ার থিটা হবে, এটা সাইন স্কোয়ার থিটা হবে, ঠিক আছে।
তো তাহলে দেখো এইটা আর এইটা থেকে এইট কমন নিয়ে নিচ্ছি, তাহলে পড়ে থাকতেছে cos square theta plus sine square theta, ঠিক আছে। আর এইটা আর এইটা থেকে মাইনাস থ্রি কমন নিচ্ছি, তাহলে পড়ে থাকবে sine square theta plus cos square theta, আর নিচে তো এইটা আছে three sine theta plus four cos theta তার হোল স্কোয়ার। এটা তো উপরে তো এটা আট ইন্টু ওয়ান, এটার মান one minus three into one, আর নিচে হচ্ছে three sine theta plus four cos theta তার হোল স্কোয়ার। তাহলে এটা হয়ে যাচ্ছে five three sine theta plus four cos theta তার হোল স্কোয়ার। দেখো থিটার যে কোনো মানের জন্যে এইটা সবসময় পজিটিভ আসবে, বুঝলে? তাই জন্যে থিটার মান যে কোনো বাস্তব সংখ্যা হতে পারে, তাই থিটা বিলংস টু আর, যে কোনো বাস্তব সংখ্যা নিলে এই রাশিটা পজিটিভ হবে। পজিটিভ হলে কি হচ্ছে, এফ এফ থিটা মানে যে ফাংশনটা ধরেছি এফ থিটা, এটা সবসময় বর্ধিষ্ণু হবে, তাই না? তাই জন্য থিটার যে কোনো বাস্তব মানই পসিবল হবে, সেই জন্য অপশান সি সঠিক হয়ে যাবে, সেই জন্য অপশান সি সঠিক হবে, সি সঠিক।